দেবের সঙ্গে প্রেম করায় রুক্মিণীকে থাপ্পড় মারে রুক্মিণীর মা। দেব রুক্মিণীর প্রেমের সম্পর্ক যখন ফাঁস হয় তখন বেশ বিপাকেই পড়েছিলেন রুক্মিণী। অভিনেত্রীর বাড়িতে ঘটেছিল হুলস্থুল ঘটনা। প্রেমের কথা জানতেই রেগে যান রুক্মিণীর মা। ফলাফল মায়ের হাতে চড় খেয়েছিলেন অভিনেত্রী। ভারতীয় গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য ফাঁস করেছেন অভিনেত্রী নিজেই। এ সময় অভিনেত্রী জানান, খবরের কাগজের প্রথম পাতায় বেরিয়ে যায় তাদের সম্পর্কের খবর। আর সে থেকে রুক্মিণীর মা জানতে পারেন তার মেয়ে প্রেমে পড়েছেন। অভিনেত্রীর কথায় সেদিন মা খুব হতাশ হয়েছিল। আমার মনে আছে সেদিন মা পুরো পরিবারের সামনে আমাকে থাপ্পড় মেরেছিল, যেটা আমার মা কোনোদিনও করেনি। রুক্মিণী বলেন, আসলে মা বিরক্ত এই কারণে ছিল যে আমি মাকে কিছু বলিনি কেন। বিষয়টা এমন ছিল যে আমার মেয়ে প্রথমবার আমায় বলল না। আসলে আমি নিজেও জানতাম না যে সম্পর্কটা কোথায় যাবে। আমরা জানতাম না যে এত বছরের পথ চলা হয়ে যাবে একসঙ্গে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং দেব রুক্মিণীর জুটিটা আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।